রবি সিম থেকে কিভাবে ব্যালেন্স চেক করবেন সেটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। রবি সিমের ব্যালেন্স চেক করার জন্য প্রথমে আপনার যে করতে হবে, আপনাদের মোবাইলের ডায়াল অপশনটি ওপেন করতে হবে। তো মোবাইলের ডায়াল অপশনটি ওপেন হওয়ার পর আপনার কাছ থেকে একটা কোড ডায়াল করতে হবে। কোডটি হলো *2। তো তার আগে আপনাদের দেখিয়ে দিই কীভাবে আপনারা অ্যাপের মাধ্যমে রবি সিমের ব্যালেন্স চেক করবেন। তো প্রথমে কি করবেন, আপনাদের প্লে স্টোর থেকে রবি অ্যাপটি ইনস্টল করে নেবেন। তারপর আপনি জাস্ট নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। তারপর আপনি অ্যাপটির ভিতরে প্রবেশ করবেন। তো অ্যাপটির ভিতরে প্রবেশ করার সাথে সাথে কিন্তু আপনি এখানে দেখতে পারবেন যে আপনার রবি সিমে কয় টাকা ব্যালেন্স আছে। তো এখান থেকে কীভাবে আপনারা কোড ডায়াল করে রবি সিমের ব্যালেন্স চেক করবেন। তো কোড ডায়াল করে রবি সিমের ব্যালেন্স চেক করার জন্য প্রথমে ডায়াল অপশনে যে ডায়াল করবেন *222#। তো এই কোডটি উঠিয়ে জাস্ট রবি সিম দিয়ে ডায়াল করে দেবেন। তো রবি সিম দিয়ে ডায়াল করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখতে পারবেন যে আপনার সিমে কত টাকা ব্যালেন্স আছে, সেটি কিন্তু এখান থেকে খুব সহজে আপনি চেক করে নিতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন।